নমস্কার, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো সুজি, আলু আর ময়দার একটা recipe. তার জন্য আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে আলুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটা গ্রেটার নিয়েছি, আলুগুলোকে কুড়িয়ে নেব। আলু কোরানো হয়ে গেছে, এইভাবে আলু কুড়িয়ে নিয়েছি। এরপর ময়দা দিয়ে দেব, সুজি দেব, লবণ, চিনি, কালো জিরে, ভাজা জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, সব মেখে নেব একসাথে। এরপর জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। জল দিয়ে দিয়ে ভালো করে গুলে পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর ইনো দিয়ে দেব। ইনো দিয়ে বেশিক্ষণ নাড়া যাবে না, একটু নেড়েই তা উনুনে তাওয়া বসিয়ে দেব। ওর মধ্যে সাদা তেল ব্রাশ করে নেব। এরপর তাওয়া গরম হয়ে গেছে, ওর মধ্যে ব্যাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল রুটির আকার বানিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর ঢাকনা খুলে রুটিটাকে উল্টে নেব। এইভাবে ভেজে তুলে নেব। দেখুন কত পাতলা হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। এটাকে যে কোনো তরকারি বা চাটনির সাথে খেতে দারুণ লাগে। তৈরি হয়ে গেল আমার একটা দারুণ স্বাদের recipe.